কেউ কোনো রাষ্ট্রীয় সম্পদে আঘাত হানবেন না, কোনো ভাঙচুর জ্বালাও পোড়াও আমরা সাধারণ শিক্ষার্থীরা চাই না। এ ধরনের কাজ যেন বাংলাদেশের কোথাও না হয়। গতকালকে একদিনে সারা বাংলাদেশে বিপুল পরিমাণে সহিংসতার ঘটনা ঘটেছে, যার ফলে আমাদের আন্দোলন এখন প্রশ্নবিদ্ধ হতে পারে এবং আন্তর্জাতিকভাবে আমাদের ভাবমূর্তি নষ্ট হতে পারে। তাই আমরা কোনো ধরনের কোনো সহিংসতা, ভাঙচুর, জ্বালাও পোড়াও ঘটনা ঘটতে দিব না আমাদের চিতলমারীতে। এবং চিতলমারীতে যারা সংখ্যালঘু আছে, পতাকার সামনে একটু বন্ধ করো, পতাকার সামনে।